গীতা সৌভাগ্যবতী এসছেন আমাদের, সত্যি অনেক দূর থেকে এসেছেন, মুর্শিদাবাদ থেকে। উনি আগামীকাল আমাদের কাছে উপস্থিত হয়েছেন। সৌভাগ্যতা
প্রোগ্রামে এত সুন্দর খাওয়া দাওয়া হবে, দেখো কি সুন্দর রান্নার আয়োজন করেছে। শুধু ভিডিও করলে হবে, দুপুরে তো খাবার খেতে হবে তাই না? তো দেখো দাদা ভাইরা এখানে সবজি কাটছে আর কি সুন্দর। আর এই তো এই যে দেখো দিদিভাই চলে এসেছে, দিদিভাইকে খুব সুন্দর লাগছে। আর এইদিকে দেখো স্পেশালি হোটেলে, যেই হোটেলে ছিলাম এই হোটেলের রান্নাঘর এটা। এই দাদাভাই দিদিভাইদের সঙ্গে অনেকক্ষণ মিশেছি, আনন্দ করেছি। আর এই যে দেখো মিটাপে সবাই আসতে শুরু করে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো গাইস তো ফাইনালি রেডি হয়ে গেছি। তো এই যে দেখো সব এখানে, তো দেখো নিচে যাব, তো তোমাদের সঙ্গে দেখাবো। আর এই যে সোনা মা, সোনা মা দাঁড়াও তো, দাঁড়াও, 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 বলো হ্যালো গাইস, আমি রেডি হয়ে গেছি, বলো বলো হ্যালো গাইস, আমাদেরকে কেমন লাগছে?
করতে চলেছি আজকে 27/7/2025, 2025-এ ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব খ্যাত বিভিন্ন জায়গা থেকে ছুটে আসা সোশ্যাল ওয়ার্ক প্রেমী বন্ধুদেরকে নিয়ে এক বড় মাপের মিলন মেলা। সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের যে মূল্যবান চেয়ারগুলি দেওয়া আছে, আপনারা ওই চেয়ারগুলি একটু সংগ্রহ করে বসুন। আমরা অনুষ্ঠানটি শুরু করব, তারপর আপনারা যত খুশি ভিডিও করবেন। আমরা একটু পরে প্রোগ্রাম শুরু করব। আবার সবাইকেই বলছি, যারা টিফিন নেননি আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা টিফিনটা নিন। গরম আজকে মোটামুটি রয়েছে, আমাদের ঠান্ডা জল এবং ব্যবস্থা রয়েছে, কফির ব্যবস্থা রয়েছে, বাইরে রয়েছে আমাদের সেলফি জোন রয়েছে, ড্রোন ক্যামেরা রয়েছে এবং রয়েছে জীবন সাথী রিসোর্ট, যেটা না বললে নয়। আজকে আমাদেরকে এই অনুষ্ঠান করার জন্য যিনি সুযোগ করে দিয়েছেন ওনাকে নিজের ভাই, দাদা, সন্তান মনে করে আমাদেরকে ক্ষমা করবেন, কারণ আমরা এটা প্রথমবার করছি, হয়তো কোনো কিছু ত্রুটি থেকে যেতে পারে। আপনারা অনেক কন্টেন্ট ক্রিয়েটার মিটআপে গেছেন, আপনারা যদি আমাদের কোনো কিছু ভুল হয়ে থাকে আমাদেরকে বলবেন, আমরা আমাদের সাধ্য মতো ওটা পূরণ করার মতো চেষ্টা করব, ঠিক আছে? তো আমরা অল্প কিছু সময়ের পর আমাদের আজকে মূল অনুষ্ঠান শুরু করব। ট্যাটো স্টুডিও, আমাদের এখানে লাইভ ট্যাটো চলছে। যদি কোনো বন্ধু বান্ধবী, দিদিভাই, দাদাভাই ট্যাটো করতে চান, এখান থেকে করতে পারেন। এবং লাইভ চলছে আমাদের এখানে, লাইভ প্রোগ্রাম চলছে, আপনারা তো লাইভ দেখতে পাবেন এবং লাইভ এখানে হাতে ট্যাটো করে নিয়ে যেতে পারবেন।
ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল।
আয় করো, দাঁড়াও, স্টার্ট। তুমি সামনে এসো,
এই যে আচ্ছা সবাই একটা ভিডিও ধরে না, আমি একটা শাড়ি বলে দিচ্ছি কথা।
ঘুরিয়ে ঘুরিয়ে করো না, ওই দিকটা ওই দিকটা ওই দিকটা।
এবার একটা শাড়ি বলে দিই। একটি গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি লাল, ভিগো ফ্রেন্ডের ভালোবাসা থাকবে চিরকাল, তাই না? সবাই জন্য এনজয় করার জন্য সবাই সবাইকে সাপোর্ট করো আর সবাই সবার পাশে থাকো, তাই না?
গ্যালারি ভর্তি করে দাও,
করে দাও, কারণ সবাই সবাইকে নিয়ে বড় হয়, একা কোনোদিনও বড় হয় না, সবার স্নেহ ভালোবাসা তো বড়, তাই তো সবাই সবাইকে নিয়ে বড় হয়। তো এই যে দেখো দাদা ভাইদের সঙ্গে ফার্স্ট ভিডিও করছি এই দাদা ভাইয়ের সঙ্গে। তো দাদা ভাইয়ের চ্যানেলটাকে একটু ফলো করে দিবে, সবাই সবাইকে নিয়ে বড় হও, তাই না? সবাই সবার পাশে থাকো।
কি বড় হবো গলা শুকড়া যাবে। একটা শায়রি বলো।
ইচ্ছে হলে আপন আপন, ইচ্ছে হলে পর। ফেসবুকদের মনে আমি থাকবো চিরজীবন, কারণ ওরা আমাকে কাছে না চাইলেও কি দূর থেকে আমি ওদেরকে চাইবো, কারণ আমি ফেসবুক ফ্রেন্ডদেরকে সবাইকে ভালোবাসি, তাই না?
বলো শায়রি বলো, স্টার্ট। হাই।
সাথে দেখা হচ্ছে আমরা মেটাবে এসে। দিদি ভাই কিছু বলো। দিদি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। দিদি ভাইয়ের চ্যানেল এটা সবাই একটু ফলো করে দিবে, সবাই সবাইকে সাপোর্ট করো। একা কোনোদিনও বড় হয় না, সবার স্নেহ ভালোবাসা বড়, সবাই সবাইকে নিয়ে বড়, তাই না? একটি গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি লাল, দিদি ভাইয়ের আমার ভালোবাসা থাকবে চিরকাল। দিদি ভাইয়ের সঙ্গে দিদি ভাইয়ের চ্যানেলটা একটু ফলো করে দাও, সবাই সবার সাপোর্ট করো, তাই না? এক কোনোদিনও বড় হয় না, সবার স্নেহ ভালোবাসা বড়, তাই সবাই সবাইকে নিয়ে বড় হও। বড় হও, খুব ভালো লাগছে এসে। কেমন লাগছে বলো?
যত যা খুশি সহযোগিতা লাগুক না কেন, আমাদের যিনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন সবাই মিলে আপনাদেরকে সহযোগিতা করবে। তো এরপরে আমরা যাকে ডেকে নেব,
সোনিয়া মন্ডল দিদিভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্লিজ দিদিভাই তাড়াতাড়ি একটু আসুন। সোনিয়া মন্ডল, আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রথমেই আমি কিন্তু ফেসবুক হঠাৎ একদিন সকালে আমি উঠে দেখি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো আমি এই যে স্বাগত প্রায় 8,500 ফলোয়ার গেইন করেছি, ভিউ প্রচুর পাচ্ছি। তো আমার মনে হয় ফেসবুকে কেউ যদি একটু ভালোভাবে কাজ করতে পারে টাইম দিয়ে, সে কিন্তু খুব কম সময়ে খুব তাড়াতাড়ি উন্নতি পাবে। এখানে কেউ ছোট বড় না, আমি তো নিজেই দেখতাম একদিন হঠাৎ করে আমি দেখলাম যে পিয়ালির ভিডিও হঠাৎ করে আমার ফর ইউতে আসলো। আমি পিয়ালির প্রোফাইলে দেখ
গীতা সৌভাগ্যবতী এসছেন আমাদের, সত্যি অনেক দূর থেকে এসেছেন, মুর্শিদাবাদ থেকে। উনি আগামীকাল আমাদের কাছে উপস্থিত হয়েছেন। সৌভাগ্যতা।
মাইক চালা কি?
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যে দাদা ভাইরা এই প্রোগ্রামটা করছে তাদেরকে অনেক thank you. আর এখানে এসে আমাকে খুব ভালো লাগছে, কারণ এত সুন্দর পরিবার আর সবার এত স্নেহ ভালোবাসা পেয়েছি, খুব ভালো লাগছে। তো আমি চাই সবাই সবাইকে নিয়ে বড় হও, একা কোনোদিনও বড় হওয়া যায় না, সবার স্নেহ ভালোবাসাতে বড় হতে হয়, তাই সবাই সবাইকে নিয়ে বড় হও, তাই না? সবাই সবার পাশে থাকো।
আচ্ছা, এখানে কিন্তু কোনো হিংসা হিংসির জায়গা নেই। হ্যাঁ
হ্যাঁ, এটাই, ছোট আর বড় নেই, আমার কাছে সবাই সমান। অনেকে ভাবে যে বড় কেউ এটা কথা বলবে না, অহংকার করবে, কিন্তু না, আমার কাছে সবাই সমান, আমরা সবাই মানুষ, সবাই সবাইকে নিয়ে বড় হতে হবে, সবাই সবাইকে নিয়ে এগিয়ে যাও, সেটাই চাই। Thank you.
এখানে আমি আরেকজনকে চিনি, মানে you bro ID দাদা, আসুন আপনি মঞ্চে আসুন।
আমি সেটাই চাই, একা কোনোদিনও বড় হওয়া যায় না, সবাই সবাইকে নিয়ে বড় হও। তো এই যে দেখো অনেক ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে, এত সুন্দর, মানে আমি এত লাকি, এত সুন্দর পরিবার পেয়েছি, খুব ভালো লাগছে। Thank you.
চলো একটু উপরে চলো, তাড়াতাড়ি চলো চলো।
সবাই তো আমরা চলে আসছি উপরে না।
হ্যালো গাইস, আমরা এখন আনন্দ ফুর্তি মজা করে এবার আমাদের টিফিন খাওয়ার পালা, কারণ আমরা টিফিনটা খেয়ে নিয়ে আমরা রুমে আছি। আমরা স্পেশাল গেস্ট আমরাই। হ্যাঁ, সবাই বলছে যে তোমরাই স্পেশাল গেস্ট। তো চলো
তো ওই যে সুইমিং পুল, তো ভিডিওর মধ্যে অনেক ভিডিও ছাড়া থাকছে, দেখতে পাবে। আর এই যে নিচের মধ্যে আরো ভিডিও করছে সবাই। খুব ভালো লাগছে এখানে এসে, মনটাও ভালো লাগলো, ফ্রি হয়ে গেল। আর এই যে আমাদের রুম। তো বাই বাই। থাকো তা, এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও।
বাবাকে দেখা। তো এখানে সকাল থেকে দেখো রাঁধুনি দাদা ভাইরা এখনো রান্না করছে, সবজি কাটছে। আর ছেলেদের এত সুন্দর হাতের কাজ দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। কারা কারা কোন ছেলে পারো এরকম করে আমাকে কমেন্ট করে জানাও। দেখো ছেলেদের প্রশংসা করছি, আমাকে তো কমেন্ট করতেই হবে তাহলে। দেখো এখানে এক দাদা ভাই এখানে সবজি কাটছে, এত সুন্দর করে বেগুন কাটছে, মেয়েরাও পারবে না আজকালের। আর ছেলেরা দেখো, আর এই যে এক দাদা ভাই রান্নাও করছে, আবার বসেও আছে এত সুন্দর করে, মানে কি বলবো, খুন্তিও লাড়তে জানে, মেয়েরা যেমন চুল বাঁধতে জানে, দাদারা বসতেও জানে। তো এখানে দেখো খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করেছে, খুব সুন্দর ব্যবস্থা, আর সবাই খাচ্ছে। তো আমি ভিডিও করে নিলাম একটুখানি, দেখতেই পাচ্ছ। আর দেখো, আর আমার মেয়ে বলছে খাবে না। এখানকার অ্যারেঞ্জমেন্টটা যেই দাদা ভাইরা করেছে, এই দাদা ভাই একজন আরো আছে বাকিরা। তো দাদা ভাইরা খুব ভালো, মানে খুব ভালো সম্মান পেয়েছি আর খুব ভালো লাগলো। তো এই যে এইখানে দেখো রান্না বান্না হচ্ছে সব, আর এই যে সব দাদারা আছে রান্না করছে। ও তো এই যে আইডি বলে দিলে একটু ফলো করে দিবে। তো এই যে দেখো এই দাদা ভাইদের সঙ্গেও অনেক দুদিন ছিলাম, ওদের সঙ্গে আনন্দ মজা খুবই করেছি। আর এই যে দেখো দিদি ভাই,
দিদিভাইকে একটু ফলো করে দিতে বলো সবাইকে।
হ্যাঁ হ্যাঁ সবাই একটু ফলো করে দেবে, কারণ সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে নিয়ে বড় হো, তাই না?
কাকলি স্নেহা আইডিটার নাম বলে দাও। দাদাভাই খুব হেল্প করে।
খাই খাই গীতা, খাবার রেডি, চলে এসো তোমরা খাবে। তোমরা শুধু দেখো, দেখার কাজ, কারণ আমি খাবো, আমি কাছে আছি তাই। তো এই যে সবাই বসে গেছে, সবাই খাচ্ছে, চলো।
হ্যাঁ ভালো আছি। ও এই যে দাদা ভাই দেখতে পাচ্ছ, সবার সঙ্গে অনেকটা এনজয় আর মজা করলাম, খুব ভালো লাগলো। এই স্মৃতিগুলো থেকে যাবে ফেসবুক আর ইউটিউবে, তাই না? ভাইদের সঙ্গে অনেকটা সময় কাটালাম, খুব ভালো লাগলো। তো এই যে দেখো সবাই বসে আছে, সবাই পরিশ্রম হয়ে গেছে অনেক। তো এই যে দেখো
হাই দিদিভাই, দিদিভাই আমাদের অনেক দূর থেকে এসেছে, দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামে।
আমি খুব লাকি, এত সুন্দর পরিবার পেয়েছি যে সবার সঙ্গে এত ভালোবাসা এত স্নেহ পাবো ভাবতে পারিনি, খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, মুর্শিদাবাদ গেলে আমার বাড়ি চলে যাবে।
দিদিভাইয়ের সঙ্গে আবার দেখা হবে, আমরা যাবো দিদিভাইয়ের ওখানে, ঠিক আছে? একদম দিদিভাই যদি আমাদের ইনভাইট করে আমরা যাবো, একদম সবাই মিলে যাবো।
আর আমাকে তো গোটা অল ইন্ডিয়ার মানুষ চিনে, এমন কেউ বাদ নেই যে চিনে না।
ঠিক আছে, ঠিক একদম। দিদি আজ কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আমাদের কোনো ত্রুটি বা কিছু দেখলেন?
না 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 না, মানে এইরকম সম্মান আগে পাইনি কোথাও, কিন্তু পেয়েছি, খুব ভালো লাগছে।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতদূর থেকে এসে অংশগ্রহণ করার জন্য, আমরা খুবই গর্বিত।
Thank you.